জাদুঘরে এসে আমাদের খুকুমণি পেয়েছি, তাকে দিয়ে শুরু করলাম। আমরা জাদুঘরে ঢুকেছি স্যার, আমরা জাদুঘরে ঢুকেছি এখানে। কিছু ঐতিহাসিক জিনিস রয়েছে যা আমরা প্রত্নতাত্ত্বিকের মধ্যেই পড়ে যা রয়েছে, আমরা তা আমাদের ফ্রেমবন্দি করার জন্য চেষ্টা করছি। এই মুহূর্তে আমরা এখন আছি খুলনা বাগেরহাট ষাট গম্বুজের ভিতরে জাতীয় ষাট গম্বুজ মসজিদের জাদুঘরের মধ্যে প্রবেশ করেছি। এর মধ্যে রয়েছে মসজিদের স্থাপত্য যে শৈলী, এর ছোট্ট এটা গ্লাস ফ্রেম করে রাখা হয়েছে। এর ভিতরে আমরা দেখানোর চেষ্টা করছি, দেখতে থাকুন। ভিতরে অনেক মানুষ রয়েছে। আমরা এইগুলি দেখানোর চেষ্টা করছি। আগেরকার বিষয়গুলি মানুষরা দেখতে আসেন। প্রত্নতাত্ত্বিক যে বিষয়গুলি রয়েছে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। ষাট গম্বুজ মসজিদের ভিতরে, এরিয়ার ভিতরে যে জাদুঘরটি রয়েছে তার ভিতরে বিভিন্ন ইট পাথরের যে আগেরকার ছোট ছোট, হয়তো গ্রামের মানুষের কাছে এটা প্রাধান্য পাবে না, কারণ আমাদের মা চাচিরা খালারা এই জিনিসগুলি দেখে অভ্যস্ত। তবে নতুন প্রজন্মের যারা রয়েছে তারা এগুলি দেখলে খুব একটা উৎসাহ পাবে। অবশ্য আমাদের মা চাচিরা এগুলি ব্যবহার করেছেন, তাতে তারা বেশি একটা উৎসাহ বোধ করবেন না। তবে নতুন প্রজন্মে যারা রয়েছে তারা এই বিষয়গুলি দেখলে তাদের কাছে অনেকটা ভালো লাগবে। আমাদের মা চাচিরা কি ব্যবহার করতো তা এইগুলি তারা দেখবে। অনেক পুরনো হাঁড়ি পাতিল, মাটির পাতিল যে এগুলি ভাঙা, ব্যাং বদনা, কলস, খোড়া, আমরা এখন যে বাটির পরিবর্তে এগুলি আমরা ব্যবহার করি, এইগুলি ব্যবহার করা হতো বাটির পরিবর্তে। মেহমান আসলে তাই করা হতো, মেহমানদেরকেও এই ছোট ছোট পাতিল এর মধ্যে, এখন দই পাতে অবশ্য আগে তরকারির বিষয়ই ছিল। আমরা দর্শনার্থীর ভিড় দেখানোর চেষ্টা করছি। এখানে মূল আকর্ষণ যে জাদুঘরের ভিতরে যিনি আমাদের খান জাহান আলী, উনি 1400 খ্রিস্টাব্দে এই ফরাসি দেশ থেকে আমাদের বাংলার পূর্ব দক্ষিণ পশ্চিম কোণে এসেছিল, ইসলাম প্রচার করেছে। তার সাথে সাথে এসে অনেক পুকুর তিনি করেছেন, অনেক মসজিদ এই এলাকার। তার পুকুরের মধ্যে যে একটা কুমির রয়েছে, সেই কুমিরের সাদৃশ্য দিয়ে এই জাদুঘরের মধ্যে রাখা হয়েছে দর্শনার্থীদের জন্য। আপনাদেরকে এটি দেখানোর জন্য চেষ্টা করছি, দেখতে থাকুন। অনেক পর্যটক রয়েছে এখানে এগুলিকে দেখার জন্য। ষাটগম্বুজ মসজিদের যে ছবিটি সেটিও রয়েছে, আমরা দেখানোর চেষ্টা করছি। পুরানো তেজসপত্র যা ব্যবহার করতো আগের মানুষ বর্তন হিসাবে, এটিকে বর্তমানে পাটা পুতা নামে পরিচিত। আমাদের মা খালারা এগুলি ব্যবহার করতো। এখনের মানুষ হয়তো অবশ্যই একটু অন্যরকম মনে করবে, তারপরেও আগের যে মানুষগুলি ব্যবহার করতো, এটি আমরা বাচ্চাদেরকে একটু পরিচয় করানোর চেষ্টা করছি। রয়েছে পুরানো তেজসপত্র, এইগুলি একটু বড় পাতিলার মতো করে প্লেট, দর্শনার্থীরা দেখছে। পুরনো ইট, এই তেজসপত্রগুলি আগের মানুষগুলি তাদের দৈনন্দিন কাজে ব্যবহার করা হতো। এই তৈজসপত্রের মাধ্যমে তাদের দৈনন্দিন যে ব্যবহারের যে জিনিসপত্রগুলি রয়েছে এগুলি মূলত দেখানোর চেষ্টা করছি। আমরা এখন আছি খুলনা আর পাশের জেলা যে বাগেরহাট, সে বাগেরহাটে রয়েছি। দর্শনার্থীরা দেখছেন, আমরা দেখতে পাচ্ছি এই যে বড় একটা মটকা, বাগেরহাটের হয়তো মানচিত্র, সুন্দরবন, তারপরে নদী, এইগুলি তারা সিরিয়ালভাবে যাতে যদি কোনো পর্যটক বাহিরের আসে তাদের এক নজরে ইংরেজিতে লেখা রয়েছে, দেখলে পরে তারা হয়তো বা বুঝতে পারবে বাগেরহাট অথবা সুন্দরবনের এই ইতিহাস ঐতিহ্য সম্পর্কে এক পলকে তারা পরে বুঝতে পারবে। মূল বিষয়টা হচ্ছে আমরা একজন দর্শনার্থীকে দেখতে পাচ্ছি আমাদের এই সুন্দরবনের যে ছোট্ট মানচিত্রটা রয়েছে তা দেখছেন, ছোট খুদে দুইটা দর্শনার্থী পর্যটক। তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি নাটোরে।
নাটোরে। কোত্থেকে আসছো?
আমরা হচ্ছে নাটোর থেকে এসেছি।
নাটোর থেকে এসো। তুমি পড়াশোনা করো?
হ্যাঁ, আমি ওয়ানে পড়ি, এবার টুয়ে উঠব।
কোন ক্লাসে পড়ো? বাহ, তুমি?
আমি মোহাম্মদ নূর আলী।
তোমার নাম? তুমি কি করো?
পড়াশোনা করি মাদ্রাসা।
কোন ক্লাসে পড়ো?
প্লে।
পরীক্ষা দিয়েছো?
হ্যাঁ, পরীক্ষা
তুমি পরীক্ষা দিয়েছো? রেজাল্ট বেরিয়েছে?
রেজাল্ট বেরিয়েছে। হ্যাঁ, আমারও বেরিয়েছে।
তোমার রেজাল্ট কি হয়েছে?
আমি তো দেখিনি, মানে আমরা আসার পরেই রেজাল্ট দিয়েছে।
বাহ, চমৎকার, ভালো লেগেছে। আমরা খুদে দুইজন পর্যটকের সাথে কথা বললাম। ভালো থেকো, তোমাদের জন্য শুভকামনা রইল। আমরা আরও একটা জিনিস দেখাচ্ছি, এটা হলো মটকা নামে পরিচিত। আমাদের মা চাচিরা তাদের ধান, গম, শস্য ইত্যাদি এর মধ্যে জমা রেখে খরচ করত।
আমরা দেখতে পাচ্ছি কিছু ব্যবহারের জিনিসপত্র, ইংরেজিতে কিছু ইতিহাস ঐতিহ্য রয়েছে, আমরা এটি দেখানোর চেষ্টা করছি। আমাদের ছোট্ট পুতুলটিকে দিয়ে আমরা শেষ করতে চাই। আমাদের একটি ছোট্ট পুতুল এখানে রয়েছে, ডল। আমাদের এই ডলকে দেখে এক মা, পর্যটক মা তার কোলে ঘুমিয়ে যাওয়ার পরে বাবুটিকে এখানে ঘুম পাড়িয়ে রেখে মা দেখছেন। আমরা এই ছোট্ট বাবুটিকেও আমাদের ফ্রেমবন্দি করে নিয়ে নিলাম। আল্লাহ।